পরান পরান।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি, সেটা হচ্ছে আমার দেবরের বিয়ের ভিডিও। তো এখানে সবাইকে হদর যেটাকে বলি আমরা আমাদের আঞ্চলিক ভাষায়, অন্যান্য অঞ্চলে কি বলে আমি জানি না, আমাদের এখানে হদর বলা হয়। তো সবাই এখানে হদর খেতে বসেছে। জামাই বাড়ি থেকে বের হওয়ার সময় একটা হদর দিয়ে থাকে, তো বাড়ির মুরব্বীরা বা যারা ভাই বোনেরা আছে সবাই মিলে খায়। তো এখানে আমার শ্বশুর, চাচা শ্বশুর, তারপর আমার দেবর, আরও কয়েকজন মুরব্বীরা আছে, সাথে আমার ছেলেও সাথে বসেছে। তো এখানে বসে ওনারা হদর খাচ্ছে। তো আমরা যেহেতু সবাই এখন বের হয়ে যাব, তো সেই মুহূর্তে আসলে হদরটা দেওয়া হয়েছে। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো জামাই মিয়া রেডি, তো সবাই গেটের এখানে আছে, আমরা এখন যে গাড়িতে উঠবো। তো আস্তে আস্তে কিন্তু সবাই বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আর এই তো আমরা এখন চলে এসেছি আমাদের গাড়ির কাছে। তো যেহেতু বাই রোডে যাচ্ছি, তো সবাই গাড়ির এখানে চলে এসেছি। আস্তে আস্তে জামাইও গাড়িতে উঠে যাবে। তো এই তো আমরা সবাই এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়িতে উঠবো, গাড়ি ছাড়বে সে অপেক্ষায়। তো আমরা কিন্তু উঠে গিয়েছি, আমি, আমার ননদ, আরও আরেকটা ননদ, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আমরা এক গাড়িতে উঠে গিয়েছি। আর জামাই আরেক গাড়িতে আছে। তো ওই গাড়িতে আর ভিড় করার ইয়া করতেছি না, কারণ আমরা সবাই চাচ্ছিলাম আমরা একসাথে যাব। তো এই তো বাহিরের দৃশ্য আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করতেছি। আশা করছি আজকের এই বিয়ের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এর আগেও কিন্তু আমার নিজের যে দেবর, ওনার বিয়ে হয়েছিল। তো ওনার মানে ভিডিওগুলো আর আমি ওরকমভাবে করতে পারিনি, জাস্ট আমাদের কাছে ছবি ছিল। আমি যে কোনো ভিডিও করব আসলে ওইটাই আমার মাথাতেও আসেনি। তাই তো আমরা বিয়ে বাড়িতে যাওয়ার সাথে সাথে কিন্তু যে ভাইরাল যে বাড়িটা ছিল কুমিল্লার ভিতরে, ওই বাড়িটা কিন্তু এটা আমাদের সামনে পড়েছে। তখন আসলে বুঝতে পারিনি, যখন ভিডিওটা করতেছিলাম ঠিক তখনই মানে এডিট করার সময় নজরে পড়লো আর কি।
তো আমরা এখন যাচ্ছি কুমিল্লায়, তো সেটা তো বলাই হয়নি। তো বরযাত্রী হিসাবে আমরা এখন কুমিল্লায় যাচ্ছি কনেকে নিয়ে আসার জন্য। তো এই তো আমরা এখন কুমিল্লা মেইন শহরে চলে এসেছি। তো এখানে কমিউনিটি সেন্টারে হবে। আর এখানে আগে অনেকে ট্রেনে চলে এসেছে, বাড়ির যে ছেলেরা ছিল বেশিরভাগ ছেলেরা প্লাস আমার চাচা শ্বশুররা আরও কয়েকজন মিলে ওনারা চলে এসেছে ট্রেন দিয়ে। তো ওরা আগে আগে এসে খাওয়া দাওয়া করে বাহিরে বসে আছে আমাদের জন্য। আমরাও যেয়ে দেখি যে না, ওরা খাওয়া দাওয়া শেষ। তো এখন আমরা সবাই এক এক করে গাড়ি থেকে নেমে গিয়েছি। এখন আমরা কমিউনিটি সেন্টারে চলে যাব। তো এই তো আমরা কিন্তু সবাই মিলে এখন উপরে উঠে যাচ্ছি। তো উপরে উঠে আগে আমাদেরকে খাবারের জন্য বসিয়েছে যে আগে খেয়ে নাও, যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি, প্রায় 3 ঘন্টার মতো লেগেছে আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আখাউড়া থেকে কুমিল্লা আসতে। তো আগে এসে বাচ্চারাও সাথে ছিল, ওদের খিদা লেগেছে, তো আমার ছেলেরও খিদা লেগে গিয়েছে। তো ভাবলাম আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো সবাই আমরা যারা আগে এসেছি এখন সবাই খেতে বসে গিয়েছি। তো খাবারের প্রথমে এখানে পোলাও ছিল, সবজি ছিল, ভর্তা ছিল, মাছের ভর্তা। তো আমার ছেলে বলতেছে ও নিজে নিজে খাবে, ওকে নিজে নিজে দেওয়ার জন্য আমি যেন ওকে খাইয়ে না দিই। তো আমি বলতেছি যে ঠিক আছে তাহলে তুমি খাও। তো এখানে আর চিকেন রোস্ট দেওয়া হয়েছে। তো খাবারগুলো মাশাআল্লাহ খুবই খুবই মজা হয়েছিল। তো আমার ছেলেও চিকেন মানে লেগ পিস যেটাকে বলে বাচ্চারা চিনে, ও এই লেগ পিসই নিয়েছে। তো ও এটা দিয়ে খেয়ে উঠে গিয়েছে, ও আর অন্য কোনো কিছুই নেয়নি। তো ওর একটু মুরগির মাংস হলেই হয়, আর কিছুই লাগে না। তো এখানে তো আমরা সবাই খেতে বসেছি। আর এখানে নিয়ে আসা হচ্ছে গরুর মাংস, আর সাথে আমাদেরকে দেওয়া হয়েছিল খাসির মাংস। এই তো আমার প্লেটে কিন্তু খাসির মাংস আছে অলরেডি। আর সাথে ঠান্ডা ছিল, ঠান্ডা পানি ছিল। তো আমার প্লেটে এখন রোস্ট আছে, সবজি আছে, সাথে খাসির মাংস ছিল। আর যেহেতু ছেলের বড় ভাবি হিসাবে আমরা যারা বড় ভাবিরা গিয়েছি, প্লাস চাচি আম্মারা গিয়েছে, বড় বোন গিয়েছে, সবাইকে এরকম আস্ত একটা মুরগির রোস্ট দিয়েছে। তো আমাকে এরকম আস্ত একটা মুরগির রোস্ট দিয়ে গিয়েছে। তো এখন এটা আমি কিভাবে খাবো, পরে এটা ভেঙে আমার ছেলেকে দিয়েছি, আমার একটা ননদকে দিয়েছি। তো আমরা আসলে এটা এভাবে ভেঙে খেয়েছি। তো আর সাথে আরেকটা চিকেন রোস্ট ছিল, তো দুইটাই খুবই মজা হয়েছে। সাথে ওনাদের যে গরুর মাংসটা ছিল এটা খুবই খুবই মজা হয়েছিল।
গরুর মাংসটা আসলে একটা পিস ট্রাই করেছিলাম, কারণ দূর থেকে যখন জার্নি করা হয় আসলে তো এরকম কোনো কিছুই ভালো লাগে না। তো যাক আলহামদুলিল্লাহ খাবারগুলো খুবই মজা ছিল। আর এখানে দই দেওয়া হয়েছিল, তো দইটাও খুবই ভালো লেগেছে। তা আমার ছেলে কিন্তু দইয়ের পাগল, ও আবার দই খেয়েছে। আর এদিক দিয়ে কিন্তু বিয়ে পড়ানো হয়ে যাচ্ছে। তো আমরা তখন বসেছিলাম, তো আমি আমার এক দেবরকে বলেছি যে আমাকে একটু ভিডিও করে এনে দেওয়ার জন্য, কারণ এখানে সব মুরব্বিরা আছে। তো ওকে দেওয়ার পরে ও আমাকে ক্লিপগুলো এনে দিয়েছে। এখানে বিয়ে পড়ানো হচ্ছে। তো সবাই খাওয়া দাওয়ার পরে সবাই একটু মানে যার যার মতো করে বসে আছি। এখন যারা বসেছে আমার চাচা শ্বশুর, আমার শ্বশুর, ওনারা মুরব্বিরা সবাই এখন খেতে বসবে। আমরা খেয়ে ফেলেছি। ওনারা যেহেতু এখানে বিয়ে পড়াইতেছিল তো ওনারা আসলে খেতে পারেনি, এখন ওনারা বসে খেয়ে নেবে আর আমরা একটু বর বউর কাছে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান, ভিডিওম্যান যারা আছে তারা সবাই ওদেরকে রেডি করে দিচ্ছিল। তো এই তো এখন সময় চলে এসেছে মালা বদলের, তো এখন মালা বদল হবে। তো আর আমি আপনাদের সাথে বেশি কোনো কথা বলছি না, কারণ এখন আপনারা সবাই আমাদের বিয়ের যে ভিডিওটা আছে এটা এনজয় করেন। তো এখানে দেখতে পাচ্ছেন বর পক্ষ কনে পক্ষ দুই পক্ষ হয়েছে ওদের মালা বদল করার জন্য।
ঠিক আছে, এবার সেন্টারে আসেন, দুইটা টিমই ঠিক আছে। আপু একটু পিছিয়ে যান, ভাইয়া সামনে আসেন। আপনারা পিছন থেকে একটু জায়গা দেন আমাদেরকে, ছবি আপনারাও তোলেন।
ভাই একটু পিছিয়ে যান, আমার কাছে চলে আসো,
আপু ভাইয়ার দিকে ঘুরেন,
তাহলে ছেলের পেছে পড়বে, মানে দুই দিকে
কপালে তাকান ভাইয়ার উপরে, চোখটা উপরের দিকে থাকবে, সুন্দর থাকবো। আরেকটু লাস্ট ওয়ান, শেষ আসি।
হ্যাঁ হ্যাঁ, পড়ান পড়ান। আরে ভাইয়াকে টান দেন আগে।
ভাইয়ারা ওরা টানবে। বাচ্চাগুলারে বাচ্চাগুলারে বাম পাশে বাচ্চা, ভাইয়া বাচ্চা দুটোটারে একটু সরাই দেন। আচ্ছা ওটা আমরা ইয়া করবো, তারা এটা করে নিক, এরপরে মালা বদলটা আবার পরাবেন, সমস্যা নেই। হ্যাঁ, নি ডাউন করেন সুন্দর করে, দেন পরায় দেন আপু, সুন্দর। ভাইয়া দাঁড়ান এবার, এবার ঠিক আছে, পারফেক্ট।
থাকবো সবাই একটু আমার ক্যামেরায়।
এই তো আমরা এখন মানে বোর বাড়ি থেকে যে হদর দেওয়া হয় সে হদরে আমরা বসে গিয়েছি। আমরা ভাবিরা আছি, বোনেরা আছে, সবাই মিলে এখন হদর খেতে বসেছে মানে জামাই এবং বউকে খাওয়ানোর জন্য।
আরে এই ভিডিও করতেছে, কি করতেছে করতেছে আবারও।
আর এখানে সবশেষে সবাইকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, আমরাও মিষ্টি খেয়েছি। তো সবাই মিষ্টি খাওয়ার পরে যে কনে আর বউকে মানে জামাইকে এখানে স্বর্ণ যে বাড়ি যার যার বাড়ি থেকে যে দেওয়া হয়েছিল ওইগুলো পরানো হচ্ছিল। তো ওই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো এরপরে বিদায় বেলা চলে আসবে, আর বিদায়টা তখন আর আমি করতে পারিনি, মানে ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি। আমরা তখন গাড়িতে উঠে গিয়েছিলাম। তো আমাদের ছেলেমেয়েরা কিন্তু খুবই ক্লান্ত হয়ে গিয়েছে, একজন তো পুরোই শেষ, ও ট্রেনটা চলে চলে যাবে আর আমরা আবার গাড়ি দিয়ে যাব। তো এখন সবাই এক এক করে নেমে গিয়েছি, এখনও কিন্তু বিদায় হয়নি। আমরা যখন গাড়িতে উঠেছি ঠিক তখনই কনে বিদায় হয়ে এসেছে আর কি।
আমু গান চালান,
তো এই তো আমরা এখন চলে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতে আপনাদের সাথে একটু বাহিরের যে ক্লিপগুলো ছিল এগুলো একটু শেয়ার করলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনারা আরও কী ধরনের ভিডিও চান আমাদের কাছে অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
রাইদা মাথাটা নোয়া একটু। আচ্ছা মাথা সিধা কর, ধরছি মামানি। ওনে না গান হইতাছে, আর আমরা সব আমরা ঘুম পাতায় আনছে।
হ্যালো।
মনটা কি তো একদম।
ভাই গে তুলে আনলে এটা কোন যাবনি? না আর।